পাঞ্জাব কিংস যেন IPL 2025-এ মিনি অস্ট্রেলিয়া, ম্যাক্সওয়েল স্টোইনিসদের কেনার কারণ বললেন Ricky Ponting. Indian Premier League 2025 mega নিলামে রিকি পন্টিংয়ের সিদ্ধান্ত নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। আসলে পাঞ্জাব কিংস এই নিলামে 110 কোটি টাকার বেশি খরচ করেছে এবং দুই দিনের এই কেনাবেচার দিনে পাঁচটি বৃহত্তম কেনাকাটার মধ্যে তিনটি তারাই করেছে। শ্রেয়াস আয়ারকে 26.75 কোটি টাকায় কেনা হয়েছিল, যেখানে যুজবেন্দ্র চাহাল এবং আর্শদীপ সিং প্রত্যেককে 18 কোটি টাকায় কিনেছে তারা। যাই হোক, পাঞ্জাব কিংসের নিলাম কৌশলের একটি বড় দিক হলো তাদের স্কোয়াডে পাঁচজন অস্ট্রেলিয়ান খেলোয়াড়কে সই করানো হয়েছে। রিকি পন্টিং এই বিষয়ে একটি বড় বক্তব্য রাখেন। এত অস্ট্রেলিয়ানকে বাছাই করার সিদ্ধান্তের পিছনে কারণ বুঝিয়েছেন দলের head coach. Punjab Kings IPL 2025 mega নিলামে অলরাউন্ডার মার্কাস স্টোইনিস এবং গ্লেন ম্যাক্সওয়েল, উইকেটরক্ষক batter Josh Inglis, allrounder Aaron Hardie এবং পেসার জ্যাভিয়ার বাটলেটকে কিনেছে। এরপরে অনেকে বলতে থাকেন এটা তো মিনি অস্ট্রেলিয়া হয়ে গিয়েছে। নিলামের পর রিকি পন্টিং এই সমালোচনাকে স্বীকার করে নিয়েছেন। রিকি পন্টিং জানিয়েছেন যে যেই ক্রিকেটার যেই পজিশনে ফিট তাকেই সেই জায়গায় নেওয়া হয়েছে। রিকি পন্টিং বলেছেন, আমাদের দলে কিছু অস্ট্রেলিয়ান খেলোয়াড় আছে এবং এর জন্য আমাদের সমালোচনা করা হচ্ছে। আমি মনে করি আমাদের আটজন বিদেশি খেলোয়াড়ের মধ্যে পাঁচজন বিদেশি অস্ট্রেলিয়ার, কিন্তু আপনি যখন আমাদের প্রয়োজনীয় ভূমিকায় থাকা খেলোয়াড়দের দেখেন আপনি বুঝতে পারবেন যে এই খেলোয়াড়রা তাদের জায়গার জন্য পুরোপুরি ফিট। অস্ট্রেলিয়ানদের মধ্যে তিনজন স্টোইনিস, ম্যাক্সওয়েল এবং ইংলিশ অবশ্যই তাদের দক্ষতার কারণে পাঞ্জাব কিংসের প্রথম একাদশে সুযোগ পেতে পারেন। এই নিলামে 11 কোটি সবচেয়ে বড় অঙ্ক পেয়েছেন মার্কাস স্টোইনিস। এই বিষয়ে পন্টিং বলেন, মার্কাস স্টোইনিস এবং গ্লেন ম্যাক্সওয়েলকে কিংসে ফিরিয়ে আনা অনেক বড় কারণ হলো তারা দুজনেই অতীতে এখনও খেলেছেন। জেভিয়ার বার্টলেট, অ্যারন হ্যাডি এবং জশ ইংলিস সহ কয়েকজন নতুন ছেলে প্রথমবারের মতো আইপিএলে আসছেন, যা আমাদের জন্য সত্যিই উত্তেজনাপূর্ণ। পাঞ্জাব কিংস যখন কিংস ইলেভেন পাঞ্জাব নামে পরিচিত ছিল, অর্থাৎ 2016 থেকে 2018 সালের মধ্যে স্টোইনিসের প্রথম আইপিএল ফ্র্যাঞ্চাইজি ছিল পাঞ্জাব। অন্যদিকে ম্যাক্সওয়েল তার ক্যারিয়ারে তৃতীয় স্পেলের জন্য পাঞ্জাব কিংসের জার্সি গায়ে তুলেছিলেন। 2014 সালে পাঞ্জাব যখন আইপিএল ফাইনাল খেলে তখন ম্যাক্সওয়েল মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার পুরস্কারও জিতেছিলেন।